আরেকটা এপিসোডে চলে এলাম আমরা আজকে।
হ্যাঁ, আরেকটা এপিসোডে চলে আসলাম।
তাহলে আজ আমরা কোন জেলা নিয়ে কথা বলা যায় বলো তো?
আগেরটা কোথায় বলেছিলাম? coochbehar।
coochbehar. তাহলে তার, হ্যাঁ চলো ঘুরে আসি।
তাহলে তুমি চা খেতে ভালোবাসো? তাহলে চা বাগানে যাই। চা বাগান বলতে কোনটা, কোন জায়গা ভাবছো তুমি?
ভোট মাস্টারই বলুক নাকি?
আলিপুরদুয়ার।
চলো।
তাহলে আলিপুরদুয়ারে আবার সেই ম্যাপের প্রয়োজন পড়বে, সেই জিওগ্রাফির ক্লাস।
একদম একদম।
ম্যাপটা চেয়ে নেই, 2019-এর ম্যাপটা আগে নিয়ে নিই। এই তো 2019, একদম রং দে তু মোহে গেরুয়া।
দেখছি আগেরটাও কিন্তু আমরা গেরুয়া গেরুয়াই পেয়েছি। একদম
হ্যাঁ, আলিপুরদুয়ার। দেখো, এই আলিপুরদুয়ার আসনটা কিন্তু দীর্ঘদিন আরএসপির দখলে ছিল।
একদম।
মানে সেটা হলো গিয়ে প্রায় 80-র দশকের থেকে টানা এখানে আরএসপি জিতে এসেছে এবং 2009 সাল পর্যন্ত এখানে আরএসপিরই সাংসদ ছিলেন মনোহর তিরকে।
আরএসপিডি, একদম একদম।
এবং 2014 সালের রেজাল্টটা যদি আমরা দেখি, আরএসপির এখানে একটা বেশ ভালো উপস্থিতি।
বেশ ভালো
কিন্তু এটা মাথায় রাখতে হবে, bjp র যখন এই রাজ্যে কিছু ছিল না, তখনও এই আলিপুরদুয়ারে কিন্তু bjp র একটা সংগঠন ছিল,
সংগঠন ছিল, যেটা বুথ সংগঠন, যেটা bjp নেতারা বারবার হুম হুম হুম
বুথ সংগঠন, এবং আরএসএস এর বিভিন্ন সংগঠনের এখানে কাজ রয়েছে। ফলে সব মিলিয়ে bjp র একটা ভালো উপস্থিতি আগেই ছিল এবং সেটা 2019 সালে এসে দেখা যায় বৃদ্ধি পায় এবং bjp এই আসন জিতে যায়।
বৃদ্ধি পায় কার্যত,
শুধু তাই না, জেতে 2,43,989 ভোটে।
হিউজ মার্জিনে যেতে।
ইয়েস, হিউজ, প্রায় 2.5 লাখের কাছাকাছি মার্জিন john barla জিতে যায়।
একদম একদম।
এবারে john barla
john barla, এই নামটাই কিন্তু এখন রাজনীতিতে কার্যত বারবার আমরা শুনতে পাই,
bjp র প্রথম প্রার্থী তালিকায় যে উল্লেখযোগ্য কয়েকজন সাংসদের টিকিট কেটে দিয়েছে বলা ভালো, john barla একজন।
তার মধ্যেই নিয়ে একজন। একদম।
এখানে bjp কাকে প্রার্থী করেছে? মনোজ টিগ্গা।
টিক্কা, একদম
তার কথা আমরা পরে আসছি। আমরা যদি আগের বারের রেজাল্টটা দেখি, তাহলে bjp কত ভোট পেয়েছিল এখানে, তাহলে আমরা দেখব bjp ভোট পেয়েছিল 54%। ঠিক আছে। তৃণমূলের হয়ে দশরথ তিরকে দাঁড়িয়েছিলেন।
একদম।
দশরথ তিরকে কে? দশরথ তিরকে একটা সময় আরএসপির এমএলএ ছিলেন কুমারগ্রাম থেকে। এই দশরথ তিরকে শোনা যায় কেন বলবো, এটা সত্যি ঘটনা, মনোহর তিরকের পারিবারিক আত্মীয়, যিনি কিনা আরএসপির, তখন লেখা হয়েছিল যে তার প্রতিদ্বন্দ্বী একদা কমরেড দশরথ।
দশরথ, একদম।
সেই দশরথ তিরকে, তার কথা এখন আর খুব একটা শোনা যায় না আলিপুরদুয়ারের রাজনীতিতে।
শোনা যায় না,
তিনি পেয়েছিলেন প্রায় 37% ভোট।
আরএসপি যারা একটা সময় এই আসনের হত্যাকর্তা বিধাতা ছিল, সেই আরএসপি 2019 সালে এসে ভোট পাচ্ছে 4%।
দাপিয়ে বারবার একদম কোথাও গিয়ে মুখ থুবড়ে পড়া আর কি, যেটাকে বলা যায়। আর একদম।
লেফট ফ্রন্ট বলে আমি লিখছি। আর কংগ্রেসের ক্যান্ডিডেট ছিল, কংগ্রেস 2% ভোট পেয়েছিল।
আচ্ছা, আমরা একদম আমি এটাতেই বলছিলাম, যদি আমরা এই তলার থেকে উপরে যাই, তাহলে যদি ইন্ডিয়া জোটের কথাতেও আসি কোথাও গিয়ে একটা, যেটা আমরা জানি না কি হবে আলটিমেটলি গিয়ে,
এবার এটাকে যদি এক করা যায় 6%। হ্যাঁ হ্যাঁ, 2019-এর ফিগার ধরলে যদি পুরো মানে তৃণমূলকে ধরে ইন্ডিয়া জোট কল্পনা করতে হয়, তাতেও 43%।
একদম
bjp এই সিটে কয়েক কদম এগিয়ে রয়েছে
কিন্তু অনেক এগিয়ে। আমি এই ডিফারেন্সিয়েশনটার জন্যই বলছিলাম যে অনেক এগিয়ে bjp কোথাও একটা, যেটা এককালে বামেদের গড় ছিল, তৃণমূল কোনোদিনই কিন্তু এই সিটটার ওপর কিছু করতে পারেনি।
একেবারে।
তো সেখানে গিয়ে কি আবার এবার অ্যাডভান্টেজ কোথাও গিয়ে bjp?
আর সেটার জন্য আমাদের একটু 2021-এ যেতে হবে। 2021-এর ম্যাপটা আমি চেয়ে নেব। 2021 সালে খুব একটা পরিবর্তন হয়নি, তবে 2021 সালে একটা মজার ঘটনা ঘটে। সেটা হলো সারা রাজ্যে যখন bjp র ফলাফল খারাপ হচ্ছে, bjp 77-এ আটকে যাচ্ছে, bjp 200 পৌঁছবে বলেছিল কিন্তু পারলো না, সেখানে bjp কিন্তু এখানে 7টা বিধানসভা 7টাই জিতেছিল এবং সেখানে মার্জিন কমে এসেছিল 2,43,989 থেকে 7টা বিধানসভার মার্জিন যদি হিসাব করা হয় তাহলে দেখা যাবে 1,43,932,
একদম একদম 7টাই জিতে, হ্যাঁ, কার্যত 1 লাখ ভোট সুইং হয়ে যায়।
1 লাখ ভোট কমে আসে এবং bjp র ভোট দাঁড়ায় 50%।
রূপক, এই যে 4% যেটা ছিল তখন, এই ভোটটা কোন দিকে সুইং করে?
স্বাভাবিকভাবেই তৃণমূলের দিকেই গেছে, কারণ তৃণমূলের ভোট 37 থেকে বেড়ে 40% হয়।
একদম। কিন্তু আমরা একটা কথা সবসময় জানি, লোকসভার যে সমীকরণ, একদম,
আর সংযুক্ত মোর্চা তাদের ভোট 5%,
তখন আমরা জানি আইএসএফ, cpim এবং বাকি বাম শরিকরা এবং কংগ্রেস একসাথে লড়াই করছিল সংযুক্ত মোর্চা।
কংগ্রেস সকলে মিলে। এই আসনেও মূলত লড়াই বাইপোলার, এখানে তৃতীয় শক্তির বা তৃতীয় পরিসরের কোনো জায়গা নেই। ফলে এই আসনে গুরুত্বপূর্ণ হলো, বিশেষ করে এই আসনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ চা বাগান, চা শ্রমিকদের বছরের পর বছর যায়, ভোট আসে ভোট যায়, কিন্তু চা শ্রমিকদের ভাগ্য, তাদের কপাল ফেরে না, কোনো বদল ঘটে না।
একদম, শ্রমিকদের একই থেকে যায়।
আমরা যদি বলি যে আলিপুরদুয়ারের মধ্যে কোন কোন অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি পড়ে, তাহলে দেখা যাবে যে আলিপুরদুয়ার লোকসভার মধ্যে পড়ে হলো, এখানে মজার ব্যাপার আলিপুরদুয়ারের মধ্যে কিন্তু coochbehar এর একটি আসনও পড়ে, আবার জলপাইগুড়িরও একটি আসন পড়ে।
একদম
coochbehar এর তুফানগঞ্জ, জলপাইগুড়ির নাগরাকাটা, এর বাইরে আলিপুরদুয়ারের কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট।
bjp এবার মাদারিহাটের bjp বিধায়ক, যিনি কিনা bjp র মুখ্য সচেতক এবং দীর্ঘদিনের আরএসএস এর কর্মী, মানে হঠাৎ করে এসে bjp হয়ে গেছি আজকে ওই মানে ঝাপটাপ মেরে ক্যান্ডিডেট হয়ে গেছি এমনটা কিন্তু নয়।
একদম নয়,
মনোজ টিগ্গা এমন একজন ব্যক্তি যিনি কিনা যখন bjp র এই রাজ্যে কিছু ছিল না তখনও তিনি bjp র হয়ে ভোটে লড়েছেন এবং 2016 সালে পশ্চিমবঙ্গ বিধানসভায় bjp যে তিনটি আসন জিততে পেরেছিল তার মধ্যে একটি ছিল এই মাদারিহাট, উল্লেখযোগ্য।
ছিলেন, একদম
ফলে এখানে bjp র, আমি আগেও বলেছি এখনো বলছি, bjp র একটা ভালো জায়গা রয়েছে। এবার তৃণমূল কাকে প্রার্থী করেছে? তৃণমূল তাদের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইককে প্রার্থী করেছে।
প্রার্থী করে,
প্রকাশ চিক বড়াইক চা বাগানের সঙ্গে যুক্ত এবং চা বাগান আন্দোলনের, চা শ্রমিকদের আন্দোলনের জনপ্রিয় নেতা।
একদম
এর বাইরে এখানে আরএসপি প্রার্থী দিয়েছে জোটের হয়ে মিলি ওরাও, তিনি আগের বারও প্রার্থী হয়েছিলেন, এবারও প্রার্থী হয়েছেন, প্রাক্তন সাংসদ মনোহর তির্কের কন্যা, শেষ মুহূর্তে গিয়ে কোন রকম ভাবে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এখানে আরএসপি যদি আগের বারের তাদের প্রাপ্ত ভোট এই 6% কি 5%, সেটা যদি আরএসপি ধরে রাখতে পারে, সেটাই তাদের কাছে অনেক বড় ব্যাপার।
ধরে রাখতে পারে অনেক, একদম
এবার আমরা যদি এই ডেমোগ্রাফির কথা বলি, মানে এই লোকসভা আসনের আমাদের তো প্রশ্ন আসে যে কোন ভোটার কত শতাংশ রয়েছে, তাহলে দেখব এসসি ভোটার রয়েছে 39%।
একদম একদম 39%। আচ্ছা, এই ভোটের তুমি কি কোনো ক্লিন সুইং দেখছো কোনো একটা দিকে?
এটা এখনই বলা যাবে না, তার কারণ হলো গিয়ে এটা বলতে গেলে আরো কিছু কয়েকটা বিষয় আমাদের আলোচনা করতে হবে। তার মধ্যে অবশ্যই দেখো এইখানে সংখ্যালঘু ভোট এখানে খুব কম, মানে এটা 14% মতো ঘোরাফেরা করছে সংখ্যালঘু ভোট,
আর সংখ্যালঘু ভোটটা যদি আমরা একটু দেখি, সেই 14% যে প্লাস, সেটা কি তৃণমূল কংগ্রেস নিয়েই তো শুরু করবে বলে মনে হয়?
13.52। হ্যাঁ অবশ্যই আমি এম ফ্যাক্টর যদি ধরি 14, এখানে সংখ্যালঘু ভোট ফ্যাক্টর না, এখানে ফ্যাক্টর হলো চা বাগান, চা শ্রমিক এবং এখানে যে বিভিন্ন নেপাল বা ভুটান সেখান থেকে মাইগ্রেটেড হয়ে আসা মানুষজন, তাদের ভোট খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
এবং এখানে কিছু বিধানসভা কেন্দ্রে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে তুমি যেই কথাটা বললে যে মাইগ্রেট করে আসা মানুষ, এখানে তাহলে সিএ ফ্যাক্টর কতটা কাজ?
অবশ্যই সিএ ফ্যাক্টর কাজ করবে। তার কারণ হলো গিয়ে পাহাড়ের যারা গোর্খা রয়েছেন সিএ তে কিন্তু তাদের কথা বলা হয়নি, ফলে তাদের একটা অংশের মধ্যে কিন্তু bjp র প্রতি ক্ষোভ রয়েছে, অসন্তোষ রয়েছে।
এইখানে ক্ষোভ রয়েছে,
ফলে এমনটা হতেই পারে তাদের মধ্যে একটা অংশ এই লোকসভা নির্বাচনে bjp র দিক থেকে মুখ ফিরিয়ে নিতে পারে।
যেই ভোটটা কিন্তু আগে আমরা এই 54% বা 50% ছিল।
50%-এর মধ্যে দেখেছি। একই সঙ্গে আমাদের এটাও মাথায় রাখতে হবে, bjp মনোজ টিগ্গাকে প্রার্থী করার পরে বেঁকে বসেছিলেন john barla, বলেছিলেন আমি যাব না, এটা কি ঠিক হলো, যা হয় আর মানিয়ে নিয়েছেন, ঠিক আছে, কিন্তু তিনি আবার সাবতেজ করে দেবেন না তো?
একদম। পরবর্তীতে কিন্তু তিনি আবার চলে আসেন, কারণ তিনি একটা ক্যাম্পেইন চালিয়েছিলেন মাঝখানে কয়েকদিন, আমাদের সবার মনে আছে।
হ্যাঁ, তিনি যদি কোথাও কলকাঠি নেড়ে দেয় তাহলে কিন্তু খেলা ঘুরে যাবে। এখন দেখতে হবে মনোজ টিগ্গা স্বচ্ছ ভাবমূর্তি, মনোজ টিগ্গা সংগঠন করে আসা নেতা, তিনি জিততে পারেন, সব ঠিক আছে, কিন্তু শেষ বিচারে আবার কোথাও গিয়ে জন বার্লার রোষানলে মনোজ টিগ্গাকে পড়তে হবে না তো, সেটা একটা ফ্যাক্টর আছে। কিন্তু হ্যাঁ,
আচ্ছা, এইখানে আমি তোমাকে একটা প্রশ্ন করি, এই যে বাদ দিয়ে দেওয়া হলো জন বার্লাকে, কেন মনে হয় তোমার? মানে এতগুলো ভোটে তিনি লিড করেছিলেন আগের বার, তবুও কেন বাদ?
হ্যাঁ, দুটো তিনটে কারণ হতে পারে। এক, তার বিভিন্ন ধরনের কথাবার্তা bjp কে অস্বস্তিতে ফেলেছে, পৃথক রাজ্যের দাবি করেছেন, কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরে তার নিজের এলাকায় কোনো তেমন ভাবে কোনো ভূমিকা ছিল না, এবং একই সঙ্গে চা শ্রমিকদের মধ্যে তিনি তেমন ভাবে জনপ্রিয় হয়ে উঠছিলেন না।
পৃথক রাজ্য দাবি করেছিলেন,
তাহলে এই সব বিষয়গুলোকে কেন্দ্র করে john barla কিন্তু bjp র কেন্দ্রীয় নেতৃত্বের কোপে পড়েন। এবার পরবর্তীকালে জন বার্লাকে মাদারিহাটের বাই ইলেকশনে bjp র টিকিটে প্রার্থী করা হবে কিনা, যদি মনোজ টিগ্গা জিতে যান, বা রাজ্যসভায় পাঠানো হবে কিনা, সেটার উত্তর সময় দেবে।
জিতে যান, হ্যাঁ
এখন যদি শেষ পর্যন্ত মনোজ টিগ্গা এখানে জিতে যান তাহলে বার্লার উপরে হয়তো কোনো কোপ পড়বে না সেই অর্থে। তবে এখানে আমি বলছি তৃণমূলের পক্ষে কিন্তু বেশ কয়েকটা পয়েন্ট আছে। এক, দেখো তৃণমূলের যে বিভিন্ন সুযোগ সুবিধা সেটা মানুষজন পেয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া রয়েছে, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, ভাতা বৃদ্ধি হয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তৃণমূলের পক্ষে একটা পয়েন্ট হিসেবে কাজ করবে।
পেয়েছে, এবং ভাতা বৃদ্ধি হয়েছে। একদম
এর পাশাপাশি চা সুন্দরী প্রকল্প, চা সুন্দরী কিন্তু তৃণমূলের পক্ষে একটা ডিভিডেন্ড দিতে পারে।
একদম
এই চা সুন্দরী, চা এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবারে সাম্প্রতিককালে গিয়ে, এবং এর মাঝে মনে করতে আলিপুরদুয়ারে একটা ঝড় হয়ে গেছে, টর্নেডো আমরা দেখেছি, তার একটা ইম্প্যাক্ট আছে।
একদম একদম।
তাহলে সব মিলিয়ে
আমরা দুটো দলকেই নেমে পড়তে দেখেছি, তাদের বড় লিডারদের মাঠে নেমে পড়েছেন একদম।
কিন্তু নরেন্দ্র মোদী coochbehar এ যে সভা করেছেন সেখানে কিন্তু ঝড় নিয়ে কোনো বক্তব্য রাখেননি, এটা খুব মজার ব্যাপার।
রাখেননি, হ্যাঁ, একটা শব্দও ব্যয় করেননি এটা নিয়ে।
হ্যাঁ, ফলে সেই ক্ষেত্রে আমরা যদি দেখি যে নরেন্দ্র মোদী বললেন না, এটাকে যদি bjp আবার ইস্যু করে তাহলে কিন্তু, মাফ করুন, bjp ইস্যু করে কেন বলছি, মানে তৃণমূল ইস্যু করে,
তৃণমূল কংগ্রেস যদি ইস্যু করে,
সরি, তৃণমূল যদি ইস্যু করে তাহলে কিন্তু bjp র কপালে কিছুটা হলেও দুঃখ নেমে আসতে পারে।
একদম
এর পাশাপাশি তৃণমূলের পক্ষে আরেকটা পয়েন্ট, ওই john barla যদি সাবোতেজ করেন তাহলে সেটা তৃণমূলের পক্ষে যাবে।
একদম একদম
এই সব ব্যাপারগুলো রয়েছে। এর বাইরে bjp র পক্ষে পয়েন্ট, bjp র না এখানে আর নতুন করে পাওয়ার কিছু নেই।
পাওয়ার কিছু নেই। আচ্ছা, এখানে রূপক একটা কথা বলি, যারা আমাদের আগের এপিসোডটা দেখেননি তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের coochbehar এর ওপর আগের এপিসোড রয়েছে সেটাও দেখে নিতে পারেন। আমরা আবার
হ্যাঁ, আমরা সেখানেও বলেছিলাম, সেখানে যদি 2-3% সুইং এর জায়গাও থাকে, এখানে bjp র আর বাড়ানোর জায়গা নেই।
একদম
50% হয়, আগের বারের মতো আরো 2% বেড়ে গেল, 52%, তার বেশি তো সম্ভব না। এবার প্রশ্ন হলো এই যে 10%-এর যে গ্যাপটা হয়ে বসে আছে, এই 10% গ্যাপটা মোকাবিলা করতে পারবে কি tmc?
এইটাই বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এইখানে,
শেষ বিচারে এই আসনে মনোজ টিগ্গা এগিয়ে আছে,
আমরা সেটাই বলতে পারি।
আমরা সেটা বলতে পারি। এই আসনে কিন্তু bjp এগিয়ে আছে এবং মোটামুটি একটা অ্যাবাভ 50,000 মার্জিনের মতো জায়গায় এগিয়ে আছে। যদিও কামতাপুরীরা তাদের সমর্থন করছে না, কামতাপুরীরা তৃণমূলকে সমর্থন করছে, সব মিলিয়ে মিশিয়ে তারপরেও 2019 আর 2021 এবং একই সঙ্গে কাজ করছে এবারেরও যে পারসেপশন আছে, তাতে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র কিন্তু bjp র পক্ষে যেতে পারে বা bjp এগিয়ে আছে, আমরা এটাই বলা বরং ভালো।
করছে না, সমর্থন করছে,
শেষ পর্যন্ত কি হবে সেটা তো সময় বলবে, 4 জুন জানা যাবে।
সেটা তো ফলাফলের দিন আমরা একদম
আমরা আবারও বলছি, এটা কিন্তু একটা প্রবণতা মাত্র, আমরা একটা প্রবণতা বোঝার চেষ্টা করছি, আমরা কোনো রাজনৈতিক ভবিষ্যৎবাণী বা কোনো রাজনৈতিক জ্যোতিষী নই।
করছি না। একদম
শেষ বিচার করবে জনগণ, শেষ বিচার করবে মানুষ। আপনারা তাহলে কি করবেন? আপনারা জানান, আপনারা কি মনে করছেন আলিপুরদুয়ার আসন নিয়ে, আপনাদের মতামত কি, সেটা জানার জন্য আমরা অপেক্ষা করে আছি।
একদম। আর আপনারা মতামত কোথায় জানাবেন? আমাদের কমেন্ট বক্স রয়েছে, সেখানে কিন্তু আপনারা আপনাদের মতামত, আপনারা কি মনে করছেন এই জেলায় কি হতে পারে সেটা নিয়ে কিন্তু আপনারা আপনাদের মতামত জানাবেন।